ওই গাড়ি তো রানিং চালাইতেছে, কিন্তু ওটা
তাহলে আমি গভর্নমেন্ট তাহলে কি?
একটা গাড়ির দাম বর্তমানে, এই গাড়ির দাম এটা বর্তমানে 15 লাখ টাকা। কিস্তি নিবার গেলে টাকা পড়ে 18-19 লাখ টাকা। একটা গাড়ি 5-6 লাখ টাকায় তোমাকে দেয়, তাও তোমরা কও যে গাড়ি এটা পছন্দ হয় না, হ্যান ত্যান হাবি সাবি। তোমাকে পছন্দ হবে না ভাই, তোমার শোরুম থেকেই নাও। ইঞ্জিন এটা 5.5 লাখ টাকা দিলে আমি নিয়ে যাবো। হ্যাঁ, এর মধ্যে কি আছে এটা আমি দেখুন।